নিচে যে মাটি থেকে ইটটা দেখা যাচ্ছে, এটা হলো ওই পর্যন্ত মাটি ভরাট হবে, তারপর ঘরের উপরে হবে। এটার জানলার নিচে যেটুকু দেখা যাচ্ছে অর্ধেকটা হলো ভিতরে মেঝে, আর অর্ধেকটা হলো দেওয়াল নিচের ধাড়ি। বাইরের প্লাস্টার চলতেছে, ইট গাঁথনি চলতেছে, উপরটা বাকি আছে। এই এটা হলো পিছন সাইড। আমি এখন আস্তে আস্তে যাচ্ছি। এটা হলো পিছনের একটা জানালা কিচেনের। এটা এই পিছনের ইউনিটের একটা বাথরুম। এইটুক জমি যেটা আমাদের কমছে টুটুলের কাছ থেকে নেওয়া, এই মোড়টা এটা। এটা হলো ওই যে ফ্রন্টের গেটটা, এই দিক দিয়ে আমাদের গেট ঢুকবে, ঢুকতে ঢুকতে এই দিক দিয়ে আসে, এইখানে ঢুকবে বাসায়। এইটা সিঁড়ি রুমটা, এটা হ্যাঁ, এটা আমাদের বাসা। এটা নিচ পর্যন্ত, এটা হলো ধাড়ি, মানে মাটি ভোর এই পর্যন্ত মাটি ভরাট হবে। তারপর এই বাসার আর এখানে এতটা পর্যন্ত ভর্তি হবে। এই দেখো মাটি, এটা আমাদের গ্যারেজ, তাদের গ্যারেজের সামনে এটা গেট হবে। আর এখানে একটু ফাঁকা রাখা হয়েছে, বাতাস বাতাস করে। এখানে গ্রিল হবে, ওভারটা মেরে দেওয়া হবে। ওইখানে একটা সার্ভেন্ট টয়লেট হবে, আর উপরে গ্লাস হবে। আর এটার গড়াটাই বন্ধ। এখন আমরা ঢুকবো। এটা একটা সামনের ইউনিট, এটা সিঁড়ি, তিনটা স্টেপ দিয়ে এইখানে একটা ইউনিট, এই পাশে একটা ইউনিট। এটা হলো দোতলার। আর এই ইউনিটে হলো এই রুম, এটা হলো একটা রুম, জানালা। এইখানে হলো একটা টয়লেট দিয়ে দিছি। এটা টয়লেট ছিল না, বারান্দা ছিল, যেহেতু দুই ইউনিট করা হয়েছে। এখানে হলো কিচেন, এটা ভিতরে আর একটা রুম, রুমের সাথে আর একটা টয়লেট, এবং এটা একটা জানালা। এটা একটা ইউনিট। তারপর দ্বিতীয় ইউনিটে যাচ্ছি।
এই পাশ দিয়ে ঢুকে এখন এটা হলো আরেকটা ইউনিট, এটা সর্ব উত্তরে। এটা হলো ডাইনিং। ডাইনিং ঢুকে ডাইনে একটা রুম আর সোজা একটা রুম। এই রুমটা বড়, ওইখানে একটা টয়লেট আছে। এটা একটা জানালা, জানালা দিয়ে আসে এইখানে একটু একটা টয়লেট, অ্যাটাচ টয়লেট। এইখানে এইখান থেকে এইদিকে ঘরটা ফাঁকা ছিল, নিচতলার জন্য আমরা এটা বন্ধ করে দিছি। উপরে যায় এটা ফাঁকা হবে, গ্রিল হবে, গ্রিল হয়ে জানালা হবে। আর উপরে ফল ছাদ, ছাদের উপর ছাদ। এই এরপরে আসলো দ্বিতীয় রুম, এটা মাস্টার বেড, এটা হলো কমন বেড। কমন বেডটা বেশ একটা বারান্দা আছে। এই একটা বারান্দা আছে, বারান্দার সাথে একটা রুম। এইখান থেকে জানলা দিয়ে খুললে আমাদের এটা বাসা, এই দিক দিয়ে কাছাকাছি, এটা হলো সারোয়ারের জায়গাটা।
এরা খাবো না, খাবো।
তোদের রুমের ওই যে উপরটা, এটা গাঁথনিটা বাকি আছে, এটা বাকি আছে। এটা আর একটা টয়লেট, এটা কমন টয়লেট। আর এটা গোটাটা ফাঁকা রাখছি, এটা কিচেন, এটা জানালা, এই কিচেন। কিচেনের উপরে যে সেলফ দেওয়া হয়েছে, গাঁথনির নিচে সেলফ হবে চুলা রাখার। আর স্ট্যান্ড এগুলো বাকি আছে, এগুলো করবো। এখানে একটা ফ্রিজ বসতে পারে, এখানে ওয়াশিং মেশিন বসতে পারে। এই পর্যন্ত কাজ আজকে। এগুলা গাঁথনিগুলো এগুলো সব শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ, দেখা যাবে যতদূর পারা যায়। ওকে বাই, আল্লাহ হাফেজ।